নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি হব কাজী নজরুল ইসলামের লেখা ছড়ার গানটি তোমরা আমার ভিডিওতে শুনবে। তার আগে বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে, রাত পোহাবে তবে।
আজকের হোমওয়ার্ক হলো, তোমরা তোমাদের জানা কোনো ছড়া বা কবিতা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। আর যদি অন্য কোনো ছড়া বা কবিতা শোনার ডিমান্ড থাকে বা কোনো গল্প শোনার ডিমান্ড থাকে সেটাও অবশ্যই আমাকে জানাবে। আর প্রত্যেক ভিডিওয়ে যেমন বলি, তোমাদের লেখা নিজস্ব কোনো ছড়া বা গল্প যদি আমার চ্যানেলে শুনতে চাও এবং বন্ধুদের সাথে সেটা শেয়ার করতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।